খুবই একটু ভয় তো হবেই, কারণ এই তো প্রথমবার এই পরীক্ষাটা দিচ্ছি। স্কুলে তো দিয়েছি নিজের স্কুলে, কিন্তু বাইরের স্কুলে এসে প্রথমবার দিচ্ছি, তো একটু ভয় হবেই। আর এই সময়টা যদি একটু পিছিয়ে দেওয়া হতো তো আমাদের জন্য খুবই ভালো হতো, কারণ একটু পড়ার সময়টা আমরা পেতাম, এতে আমরা উপকৃত হতাম।
টাইমটা এই টাইমে অ্যাডজাস্ট করা কখনোই সম্ভব নয়। ধরুন এই ছোটো ছোটো বাচ্চারা জীবনে সবে প্রথম পরীক্ষার ধাপ পেরোচ্ছে আর কি। এরা এত সকালে একটা বাচ্চা ঘুম ঘুম থেকে উঠে এত সকালে স্নান করে তার খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, কী বা খেয়ে আসবে এরা এই সকালে? কিছু তো খাওয়া সম্ভব নয় এত সকালে, তাই না? এবার যাই কিছু করে এলো, এসে এখানে সে একটার দিকে আবার ছাড়বে, এর মধ্যে কোনো খাওয়া দাওয়া কিছুই হবে না এদের, আর পড়ার টাইমও পাচ্ছে না,
পাচ্ছে না। রয়েছে।
কুয়াশা রয়েছে, তাহলে সব দিক দিয়ে একটা বিপদপূর্ণ ব্যাপার আর কি। হুম, মানে এটা সব গার্জেনরাই অখুশি এটাতে আমার মনে হয় আর কি।
টাইমটা নিয়ে একটু সমস্যা আছে আমাদের, যারা আমরা দূর দূরান্ত থেকে আসি, এত তাড়াতাড়ি সেন্টারে পৌঁছানো খুব অসুবিধে। তারপরে আকাশের অবস্থা এরকম, সকালে বেরিয়ে সেই সাতটার আগে আমাদের বাড়ি থেকে রেডি হতে হচ্ছে, মানে সেই ভোর থেকে মায়েরা রেডি হচ্ছে, অভিভাবকরা সব রেডি হচ্ছে, তারা সকালের দিকে বই দেখতেই পাচ্ছে না, এই অবস্থায় সেন্টারে আসতে হচ্ছে। তো সময়টা আরেকটু পিছিয়ে করলে ভালো হতো, অন্তত ঘন্টাখানেক তারা আসতে সুযোগ পেত সময়টা। হ্যাঁ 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 অবশ্যই সমস্যা হচ্ছে, দূর দূরান্ত থেকে আসছে, তারপরে কাউ ট্রেন আছে, বাস আছে, আসতে হচ্ছে, সমস্যা হচ্ছে একটু।